মহান বিজয়কে প্রশ্নবিদ্ধ করার জন্য যারা চাঁদাবাজি, স্বৈরাচারী এই মনোভাবকে লালন করে এখনো পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আমাদেরকে সাধারণ ছাত্র জনতাকে আবারও ঐক্যবদ্ধ হয়ে ওই স্বৈরাচারের বীজ যেগুলো বাংলাদেশের আনাচে কানাচে এখনো পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদের বীজ দাঁত আমাদের ভেঙে দিতে হবে। এছাড়া আমাদের একতাবদ্ধ হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। তাই আমি আবারও আহ্বান করব, প্রিয় চকরিয়াবাসী, আপনারা দেখিয়ে দিয়েছেন এখানে যে ডাকাত বাহিনী আছে তাদের চোখে চোখ রেখে ভয়ের সাথে আপনারা সমঝোতা না করে, যেহেতু তাদের সামনে তাদের অবৈধ অস্ত্রকে ভয় না পেয়ে তাদেরকে আপনারা চকরিয়ার মাটি থেকে বিতাড়িত করতে পেরেছেন, সেই সাথে তাদের লেলিয়ে দেওয়া যে সন্ত্রাসী গ্রুপ এখনো পর্যন্ত এখানে তৎপর আছে, আপনারা একতাবদ্ধ হলে কোনো সন্ত্রাস বাহিনী, কোনো অন্যায়কারী, কোনো দখলবাজ এখানে এই চকরিয়ার মাটিতে টিকতে পারবে না। আমি আপনাদের কাছে একটাই আহ্বান করব, একতাবদ্ধ হন সাধারণ ছাত্র জনতা, একতাবদ্ধ হলে এ বাংলাদেশ সুন্দরভাবে গড়ে উঠবে।